কি হয়েছে? কোথায় পড়াশোনা? এই যে লোক উল্টা আসছে, উল্টা আসার পরে এই রোডে উল্টা আসছে, উল্টা আসার পরে ফোন টান দেন কেন? ফোন টান দেন কেন? আবার বলে গাড়ি ঘোড়া চালাইতে গেলে, গাড়ি ঘোড়া চালাইতে গেলে আপনি উল্টা আসবেন?
ভাই তুই যাই কর মিয়া, তোর এখন যাইতে দিব না আমি, তোর এখন যাইতে দিব না আমি, তোর এখন যাইতে দিব না।
কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? কি জন্য যেতে দেবেন না? কি জন্য যেতে দেবেন না? কি জন্য যেতে দেবেন না? কি জন্য যেতে দেবেন না?
ফোনটা ফোন দিতে পারে, আমি ওর দোস্তি।
কি জন্য যেতে দেবেন না?
তুই এতটা খালি কেন করলি?
কি জন্য যেতে দেবেন না?
এতটা খালি কেন করলি তুই?
আপনি উল্টা আসছেন না? এই পুলিশ রাখ দেন, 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 পুলিশ।
এটা উল্টা আসে না, এটা উল্টা আসে না, এটা উল্টা আসে না। কি সমস্যা তুই কিনা
উল্টা আসা, উল্টা আসা লিগাল না? উল্টা আসা লিগাল?
তুই এটা কেমন ব্যবহার করলি তুই?
কি ব্যাপার বলছি আমি? আপনি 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 উল্টা আসছেন না?
ভাইয়া উল্টা আসে করে ভাই,
আসছেন কিনা? আপনি আমার গায়ে হাত তুলেন, আপনি আমার গায়ে হাত তুলেন।
সাবধানে আসি তো।
আপনি কেন কথা বলতেছেন? কেন কথা বলতেছেন? কেন কথা বলতেছেন? কি কথা বলছি? আপনি আপনি উল্টা আসছেন কিনা? আপনি উল্টা আসছেন? এটা এটা কি রাস্তা আপু? এটা কি রাস্তা? আমার গায়ে হাত তুলছেন আপনি।
এরকম করে না, বিপদে পড়বা,
কি বিপদে ফেলবো? কি বিপদে ফেলবো? নাম কি আপনার? নাম কি? নাম কি আপনার বলেন? নাম কি আপনার বলেন? আপনি বলেন নাম কি আপনার? নাম বলেন। আমার নাম রাফি, আরিফিন রাফি, আরিফিন রাফি। আমি আমি যাবো না, আমি যাবো না। এই পুলিশ রাখ দেন, পুলিশে রাখ দেন, পুলিশের কাছে আপনি নেবেন। আপনাকে হ্যারেস করছি, আপনার গায়ে হাত দিচ্ছি। সাহস তো বড় দেখছেন, ওকে নাকি হ্যারেস করছি, ওকে নাকি হ্যারেস করছি, ওকে নাকি হ্যারেস করছি। না না, আপনারা এই মহিলা কথা বলে কেন? কিভাবে গাড়ি টান দিব আমি ভাই? হ্যাঁ চলেন, এই যে এই যে পুলিশ বক্স, এই যে পুলিশ বক্স, আমি নামবো না। সামনে পুলিশ বক্স চলেন, সামনে পুলিশ বক্স চলেন। আপনি কোন থানা আমাকে নেবেন চলেন।
না, সিম্পল একটা বিষয়কে কেন তুমি এরকম বড় করলা?
হ্যাঁ আমি নামবো না তো, আমি আপনাকে নিয়ে যাব। ওই যে পুলিশ বক্স নিয়ে যাচ্ছি।
বড় করলা কেন?
পুলিশ বক্স প্রমাণ দিতে পারবেন গায়ে হাত দিচ্ছি? হ্যাঁ আমি নাকি গায়ে হাত দিচ্ছি। মহিলা পুলিশ বলে আমি নাকি গায়ে হাত দিচ্ছি। হ্যাঁ আমি নাকি গায়ে হাত দিচ্ছি ওনার।
ও কতগুলো গালি দিছে ভাই? আমি একটা গালি দিছি, আপনি বলেন একটা গালি দিছি।
আমি আমি ভার্সিটিতে পড়ি না, আমি জব করি। রোবো টেকনোলজিস, হ্যাঁ robo technologies, BRAC university, BRAC university. হ্যাঁ হ্যাঁ, আপনি উল্টা রাস্তায় আসবেন আবার। ওয়েট ওয়েট, কাম ডাউন। আমি আপনার গায়ে হাত তুলছি না? আমি আপনার গায়ে হাত তুলছি তাই নাকি? সিসিটিভি আছে বের করবো, সিসিটিভি আছে বের করবো। ঠিক আছে, অল রাইট অল রাইট। নামটা বলেন, নামটা বলেন, আপনার নামটা বলেন, নামটা বলেন। উল্টা আসবেন? আমি এখন অ্যাক্সিডেন্ট করলে কি হইতো?
তোমার ভিডিও করো,
কিসের ভিডিও করবো? এই যে আমার ভিডিও করলাম, এই যে এটা আমি। এই লোক উল্টা আসছে। গাড়ি নাম্বার কত? বাত ঢাকা হ বাহাত্তর বাহাত্তর একান্ন, এটা হচ্ছে গাড়ির নাম্বার। ঠিক আছে? আমাকে বলে যে আমাকে চিনেন, কিসের আব্বুকে পাঠাই দিব? শালার মাদার চোদ, উল্টা আসো সবার কথা কস, শান্তির বলা। এই চুপ করেন। আপনাদের মতো যাত্রীর কারণে এই অবস্থা, আপনাদের মতো যাত্রীর কারণে এই অবস্থা। তোরা তো পাঠাও চালক না রে, তুই তো রিক্সা চালানোর যোগ্য না। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চাগুলো উল্টা আসে।